যে সালাত আদায় করে ওই জীবনে পাপ কাজ করতে পারে না, যে সালাত আদায় করতে জীবনে ধোঁকাবাজি করতে পারে না, যে সালাত আদায় করে জীবনে আপনার জুলুম অত্যাচার করতে পারে না, যে সালাত আদায় করে জীবনে আপনার ওই সুদ ঘুষ খেতে পারে না, যে সালাত আদায় করে জীবনে আপনার অন্যের জুলুম অত্যাচার করে অন্যের গ্রাস করতে পারে না, যে সালাত আদায় করে ওই জীবন নেশাদার দ্রব্য পান করতে পারে না। তাহলে আপনি সালাত আদায় করছেন, নেশাদার দ্রব্য পান করছে, সালাত আদায় করছে, সুদ ঘুষ খাচ্ছে, সালাত আদায় করছে, ধোঁকাবাজি করছে, সালাত আদায় করছে, জেনা ব্যভিচার করছে, সালাত আদায় করছে, আবার আপনার জুলুম অত্যাচার করছে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই সালাত এমনই একটি ইবাদত, এই নামাজ এমনই একটি ইবাদত, যারা এই সালাত আদায় করবে, নামাজ আদায় করবে, তারা পাপ কাজ থেকে হটে যাবে, সরে যাবে। এই সালাতই পারে আপনার সমস্ত পাপ কাজ থেকে আপনাকে বিরত। আর আল্লাহ বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত এমনই একটি ইবাদত যা মানুষের পাপ কাজকে, মানুষের গুনাহ থেকে, মানুষের অন্যায় থেকে, মানুষকে সুদ ঘুষ থেকে, মানুষকে অবিচার থেকে, মানুষকে নেশাদার দ্রব্য থেকে ফিরে নিয়ে আসে, বিরত থেকে নিয়ে আসে, সেগুলো থেকে সরিয়ে নিয়ে আসে। তাহলে সালাত আদায় করছে, এরপর কি আপনার পাপ করে না? আল্লাহ বলছেন যে পাপ থেকে বিরত রাখবে। তাহলে বোঝা যাচ্ছে এই আয়াত অনুযায়ী যে সালাত আদায় করছে ঠিক আছে, কিন্তু সালাত রসুলের মতন হয় না। রসুলের যেভাবে রাসূল আদায় করেছে সেভাবে সালাত হয় না। সালাত যদি সেইভাবে হতো তাহলে ঠিক এই আয়াত যে বলছে সালাত যে আদায় করবে পাপ কাজ জীবনে করতে পারবে না। তাহলে বোঝা যাচ্ছে রাসূলের মতন আমাদের সালাত কারো হয় না।